আজ না চাইতেও প্রতিটা মেয়ের মনের মধ্যে লুকিয়ে থাকা অনেক কথা আজকে বলে দিয়ে চলে গেল। একটা ছোট্ট মেয়ে, বেশি বয়স না, এই পঁচিশ বছর, জীবনের সময়টাই এখনো কাটেনি, সবে তো জীবন শুরু। একটা ছ বছরের ছোট্ট মেয়ে আছে। আজকে এই খবরটা সারা বিশ্বকে কোথাও না কোথাও নাড়াবে যে কত চাপা বেদনা থাকে, যেটা আমরা মেয়েরা কিন্তু অনেক সহজে নিজেদের মধ্যে চেপে রাখতে পারি, আমরা বলি না। আর কিছু সংখ্যক মেয়েরা আছে এই একই বিষয়কে হাতিয়ার হিসাবে ব্যবহার করে। খুব খারাপ লাগে, কারণ সর্বক্ষেত্রে যে ছেলেদের পরিবার দোষী হয় সব ক্ষেত্রে কিন্তু হয় না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি দেখে এসেছি যে গৃহবধূরা কিন্তু নির্যাতিত, নিপীড়িত, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। সবসময় যে আঘাত শারীরিক হবে সেটা কিন্তু না, শারীরিক আঘাতের থেকেও বহু অংশে কষ্টদায়ক কিন্তু মানসিক আঘাত, যে আঘাতটা কিন্তু চোখে দেখা যায় না, কিন্তু তার বেদনা, তার ক্ষত সারা জীবনের জন্য মনের মধ্যে থেকে যায়। এরকমই একটা মেয়ের কথা নিয়ে আজকে তোমাদের সামনে এসেছি। আমি চাই তোমরা সকলে সেই বোনটির আত্মার জন্য শান্তি কামনা করো। সে যেখানেই থাকুক, সে ভালো থাকুক। তার এই অসময়ে চলে যাওয়াটা খুবই দুঃখদায়ক। তো তার আগেই বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের বলতে হয় যে হ্যাঁ আমরা ভালো আছি, কিন্তু আজকে যারা আমাদের নিত্যদিন দেখছো বা আমরা যারা নিত্যদিন তোমাদের সামনে এসে বসছি, আমাদেরও তো মনের ভেতরে প্রত্যেকটা দিন যে ভালো যায় সেটা আর কেউ না জানুক, আমরা তো জানি যে সব সময় সম্ভব না। এমন এমন দিন যায় খুব খারাপই কাটে, তারপরেও কিন্তু আমরা ক্যামেরার সামনে একগাল হাসি নিয়ে আসি আর এসে তোমাদেরকে এটা বলি যে তোমরা ভালো আছো, আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, আমিও ভালো আছি। কিন্তু কতটা ভালো আছি সেই দাঁড়িপাল্লায় সেই মাপটা কে মাপবে? আজকে সেই মেয়েটা কিন্তু সেটাই বুঝিয়ে দিয়ে গেল। ভিডিওটা শুরু করার আগে মেয়েটার একটা ছোট্ট ক্লিপ তোমাদের দেখাবো, ছোট্ট, হুম, কারণ বলেছে তো অনেক কথা, সেটা তো আর এখানে অতটা দেখানো সম্ভব না। আমি ছোট্ট একটুখানি দেখাবো, তারপরে তোমাদের ঘটনাটা বলছি।
প্রথমে আমার মা বাবাকে, আমার ছোট মাকে, আমার বাপকে বলি যে আমি মরে গেলে তুমি আমার প্রিয় মানুষটাকে এই জেল, আদালত, থানা, আইনের পিছে ঘুরাবা না।
কারণ আমার মৃত্যুর জন্য তো দায়ী তুমি। আর যদি তুমি বিয়ে না করতে, আমার মাকে নিয়ে সংসার করতে, তাহলে আমাকে সব কথা বলা কেউ সাহসী পাইতো না। জেল যদি কারো খাটতে হয় তাহলে সেটা তোমার।
কেন চলে যেতে হলো একটা এরকম নিষ্পাপ প্রাণকে, একটা ফুলের মতন প্রাণ? কথা শুনলেই বোঝা যায় মনের মধ্যে অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু অনেক ইচ্ছা নিয়ে সে সংসার করতে এসেছিল, সংসার করতে চেয়েছিল, কিন্তু সে পারল না। দায়ী কাকে করে দিয়ে গেল? সে তার বাবাকে আর তার ছোট মাকে দায়ী করে দিয়ে গেল। ঘটনাটা আজকে থেকে শুরু হয়নি, ঘটনাটা শুরু হয়েছে মেয়েটির যখন ছ বছর বয়স। ছ বছর বয়সে থেকে ও একটা জিনিসই দেখেছে, মা বাবার মধ্যে অশান্তি। বাবা একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, যে সম্পর্ক থেকে সে বেরিয়ে আসতে পারেনি। মা তখন দ্বিতীয়বার অন্তঃসত্ত্বা, মেয়েকে বাবার কাছে রেখে দিয়ে সে চলে যায় নিজের বাবার বাড়ি। এই মেয়ে একটু একটু করে বড় হতে থাকে তার বাবার কাছে। কখনো দেখে মা মাঝে মধ্যে আসে আসে অশান্তি করে, আবার চলে যায়, থাকতে পারে না। মামার বাড়িতে চলে যাওয়ার পর ওর একটি ভাই হয়, কারণ মা সেই সময় অন্তঃসত্ত্বা ছিলেন। বাবা পুনরায় বিয়ে করেন, যাকে ছোট মা বলছে সেই মা। ও ছোটবেলা থেকে দেখে এসেছে যে মা বাবার অশান্তি, একটা দিনের জন্য শান্তি পায়নি, কারণ তখনও ছোট ছিল। যখন জ্ঞান হয়েছে তখনও বুঝতে পারে যে আজকে আমার মা বাবার সম্পর্কটা কিভাবে ভেঙে গেছে একটা অন্য সম্পর্ক এসে যাওয়াতে। অনেক কিছু বুঝিয়ে দিয়ে গেছে। তারপরে নিজে পছন্দ করে একটি বিয়ে করে, যেটা ওর বাবা ওর ছোট মা মেনে নেয়নি। তার জন্য অনেক অত্যাচারিতা হয়েছে ও নিজের বাবার বাড়িতে। তারপরেও কিন্তু তারা পালিয়ে গিয়ে বিয়ে করে, একটা নতুন করে বাঁচার আশায় এই নরক থেকে বেরিয়ে যাওয়ার পরে। কিন্তু বিয়ের পর থেকেই ও এটা জানতে পারে যে ওর শ্বশুরবাড়ির লোকের মনের ধারণা যে এই মেয়ে তো ফাঁসিয়ে আমার ছেলেকে বিয়ে করেছে, কারণ যার মা এরকম তার মেয়ে তো এরকমই হবে। এই একটা কথা ওকে দিনের পর দিন কুড়ে কুড়ে খেয়েছে যে যার বাবা মার মধ্যে এরকম সম্পর্ক, সেই মেয়ে কত আর ভালো হবে। ওর একটাই প্রশ্ন, আমার বাবা মা যে খারাপ তার জন্য কি আমি দায়ী? আমি কি আমার মাকে বলেছি যে তুমি বাবাকে ছেড়ে চলে যাও? আমি কি আমার বাবাকে বলেছি যে তুমি একটা অন্য পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ো? কিন্তু দায়ী করা হয়েছে সব সময় আমাকে। অনেক কষ্টে এসে মনের অনেক বেদনা জাহির করেছে যে আজকে যখন আমি নিজেকে শেষ করে দিচ্ছি, তারপরে যেন কেউ আমার স্বামীর দিকে আঙ্গুল না তোলে, কারণ আমার স্বামী কতটা মানসিক অত্যাচার আমাকে করেছে সেটা কেউ না দেখতে পারুক। এটা কিসের জন্য? শুধুমাত্র বাবা তোমার জন্য আর ছোট মায়ের জন্য। আজকে তোমরা যদি এরকম না করতে, আজকে হয়তো আমার জীবনটা এরকমভাবে নষ্ট হতো না, আমাকে আঙ্গুল তুলে কথা বলার সাহস কেউ পেত না।
ওকে ডাক্তার দেখানো হয়, ওকে বদ্যি দেখানো হয়, মেডিসিন কি কাজ করবে, কারণ কানের সামনে ওকে দিনের পর দিন তিলে তিলে খাওয়া এই কথাগুলো তো বন্ধ হচ্ছিল না। ওর স্বামী যার হাতটা ধরেও চলে গেছে, সে কিন্তু একটা দিনের জন্য এই কথাগুলো বলতে ছাড়েনি যে রেমি তুমি কিন্তু আর যাই হোক যে যাই বলুক আমি তোমার সঙ্গে আছি। ও কিন্তু নিজের বাড়ির লোকের তালে তালে রেমিকে দিন রাত্রির কথা শুনিয়েছে। তাই তো রেমি বলেছে যে আজকে শারীরিক বেদনা যদি হতো তাহলে সেই ব্যথা তো মিটে যেত, দাগও মুছে যেত, কিন্তু দিনের পর দিন আমাকে মানসিক অত্যাচার করে আমার মনের ভেতরে যে দাগটা কেটে দিয়ে গেছে সেটা কি কোনোদিনও সম্ভব? কোনো দিনও মুছে ফেলা সম্ভব? ওর একটা ছ বছরের ফুটফুটে সন্তান আছে। ও খুব ভয় পেত যে আজকে আমার মেয়েকে বড় হওয়ার পর কেউ না বলে যে তোমার তো মায়ের মা বাবা এরকম ছিল, তোমার মাও ওরকম ছিল, তুমিও ওরকম। ও অনেক কাকুতি মিনতি করে বলে গেছে নিজের মেয়েকে যে মোনা সবসময় প্রতিবাদ করবে, রুখে দাঁড়াবে, মায়ের মতন এত ভীতু হবে না, কারণ মা তো ভীতু, মা চলে যেতে বাধ্য হচ্ছে, কারণ ও পারছিল না। সহ্যের একটা সীমা থাকে, যে সীমাটা অনেকদিন আগে ও পেরিয়ে চলে এসেছে। আজকে বাবার ঘরে দু মিনিটের শান্তি পায়নি, দু দণ্ডেরও শান্তি পায়নি, যে শান্তিটার খোঁজে কিন্তু এই ছেলেটির হাত ধরেও চলে এসেছিল। কিন্তু এই ছেলেটির কাছে এসেও কিন্তু আরও মারাত্মক যন্ত্রণায় ও পড়ে যায়, কারণ সেই অতীত ওর পিছু ছাড়ে না। ওকে দিনের পর দিন ওর শ্বশুরবাড়ির লোকেরা কুড়ে কুড়ে খায়। আজকে এই অত্যাচারের বলিদান হতে হয়েছে একটা ফুটফুটে প্রাণকে। আজকে ও বলে না, এরকম বহু বহু মেয়েরা অকালে চলে গেছে। আমি প্রথমে তো সোশ্যাল মিডিয়ার কাছে একটা জিনিস রিকোয়েস্ট করব যে দয়া করে এই ধরনের ভিডিও আমাদের সামনে এনো না, কারণ এরকম অনেক মানুষ আছে যারা সম্পর্কের মধ্যে সুখী নেই, তারা কিন্তু এইসব ভিডিও দেখে প্ররোচিত হবে, তারা কিন্তু নিজেদেরকে শেষ করে দেওয়ার একটা মানসিকতা তৈরি করবে। আমি মনে করি নিজেকে শেষ করে দেওয়া প্রথম তো মহাপাপ, দ্বিতীয়ত কোনো রাস্তা না, এটা কোনো সলিউশান না। আজকে তুমি নিজেকে শেষ করে দিলে তাতে কি হবে? তাতে কি হবে? মাঝখান দিয়ে কষ্ট পাবে তার ওই ছোট্ট ছ বছরের ফুটফুটে মেয়েটা। আজকে ওর মা যখন ঠিক ছ বছর বয়সে ওকে ছেড়ে রেখে চলে গেছিল, ও সেই ছ বছর থেকে আজ বিগত পঁচিশ বছর অবধি ও নানান যন্ত্রণার শিকার হয়েছে। কিন্তু আজকে রেমি, তুমি যে চলে গেলে, তোমার মেয়েটিও কিন্তু বছর ছয়েকের একটি বাচ্চা মেয়ে, আজকে ওকেও তো মা ছাড়া কত কি সাফার করতে হবে বলো তো। কিন্তু তুমি আর পারলে না, তুমি আর সহ্য করতে পারলে না। এই সহ্যের বাঁধ কোথাও না কোথাও ভেঙে গেছে, কারণ নিজের মানুষটাই পাশে থাকেনি। আজকে ওয়াইটিতে এরকম আমরা অনেক কেস দেখেছি যে অনায়াসেই স্বামীর উপরে দোষ দিয়ে কিন্তু একটি নারী বেরিয়ে যাচ্ছে একটি পরপুরুষের হাত ধরে। সবাই পারে না, সবাই পারে না। আমরা যদি মেনেও নিই যে টিনের মতন মানুষরা অত্যাচারিতা, কিন্তু মানসিকভাবে সে বিধ্বস্ত, তাকে দেখে কিন্তু বোঝা যায় না। কারণ এই মানসিক আঘাত কত যে ভয়ঙ্কর হতে পারে সেটা তো জলজান্ত প্রমাণ আমরা দেখছি। কিন্তু টিন কোনো অংশে মানসিকভাবে বিধ্বস্ত না, অত্যাচারিতা না, পীড়িতা না, ও পীড়িতা না। কিছু সংখ্যক মানুষ এই বিষয়গুলোর অপব্যবহার করে, তার মধ্যে একজন এই টিন, যে কিনা প্রতিনিয়ত শ্বশুরবাড়িতে ভালো থাকার পরেও সে মানুষকে এটা বুঝিয়েছে যে আমি ভালো নেই, আমি সুখে নেই, আমার উপর অত্যাচার হয়েছে। একটা স্বামী যখন জানতে পেরেছে আমার স্ত্রী অন্যের সাথে পরকীয়ায় লিপ্ত, দীঘা ঘুরতে গিয়েও সে ঘরে থাকতে চাইছে স্রেফ মাত্র নিজের প্রেমিকের সাথে বাক্যালাপ করবে বলে, তারপরে যদি সে এক ঘা দেয়, আমি কখনো বলছি না যে গায়ে হাত তোলা কোনো রকম কোনো বাহাদুরের কাজ, তীব্র প্রতিবাদ জানাই, কিন্তু সেই হিট অফ the মোমেন্টে সেই একটা চর হয়ে যায় ডোমেস্টিক ভায়োলেন্স। সেই একদিনের একটা কড়া কড়া শাসন সেটা হয়ে যায় অত্যাচার। তাহলে সেই ছেলেটির ওপর সেই মুহূর্তে কি যাচ্ছিল যখন সে জানতে পারে আমার স্ত্রী তো অন্যের উপর আসক্ত, তার কি করা উচিত? হাসি, উল্লাস, ঠাট্টা? পারেনি। আমি কখনো বলবো না যে একটা সংসার ভাঙার জন্য সবসময় এক হাতে তালি। হ্যাঁ, হয়তো প্রচুর পরিমাণে অ্যাটেনশন চেয়েছে, অতটা অ্যাটেনশন সন্দীপ দেখাতে পারেনি, দেখাতে পারেনি। ও ভেবেছে সংসার তো চলছে। আজকে সমাজ কোথায় এসে দাঁড়িয়ে গেছে, যেখানে সত্যি সত্যি মেয়েরা নির্যাতিতা, তাদের হয়ে কে মুখ খুলবে, তাদের হয়ে কে প্রতিবাদ করবে? আর যারা সত্যি সত্যি লোক দেখানি নাটক করে সংসার ছেড়ে বেরিয়ে গিয়ে নিজের স্বামীর এমন কিছু ব্লেমগুলো তাকে দিচ্ছে যে তার দ্বারা আমি বেরিয়ে আসতে বাধ্য হয়েছি, সেই মানুষগুলোকে গিয়ে কিছু সংখ্যক মানুষ সাপোর্ট করছে। সে দেখো, সাপোর্ট করাটা যার যার রুচি, যার যার চয়েস, ঠিক আছে, কিন্তু সত্যি সত্যি অত্যাচারিতা এটা টিনের ক্ষেত্রে যায় না। আজকে এই নিষ্পাপ প্রাণটা যদিও মনে করতো বেরিয়ে যায়, কিন্তু ওর মাথাতে সেটাই আসেনি যে আজকে আমি বেরিয়ে গিয়ে নিজের মতন করে বাঁচি। না, ওর কাছে বাঁচার ইচ্ছাটাই মরে গেছে। ও ভাবছে আজকে আমার জন্য বাবার বাড়িতেও আমি কথা শুনেছি, আবার শ্বশুর বাড়িতে এসেও আমাকে দিন রাতি, তাহলে আমি কোথায় গিয়ে বাঁচব? এর থেকে ভালো আমি মরে যাই।
খুবই বেদনাদায়ক একটা জিনিস, একটা প্রাণ অকালে চলে যাওয়া আমরা কখনো চাই না। হাজার আমরা শত্রুতা করি, হাজার আমরা এই যে ওয়াইটিতে দাঁড়িয়ে এত ঝগড়া করি, ঝাঁটি করি, তবুও চাই সবাই সুস্থ থাকুক। কারণ মৃত্যু কখনো কোনো বিষয়ের সলিউশন হতে পারে না। বেঁচে থেকে লড়াই করো, কিন্তু এইভাবে চলে যাওয়াটা সত্যিই খুব কষ্টদায়ক। সবচেয়ে বেশি খারাপ লাগছে সেই ফুটফুটে বাচ্চাটার জন্য, যে মা হারা হয়ে গেল এত ছোট বয়সে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এইটুকু রাখছি। আচ্ছা, আরেকটা সবচেয়ে বড় কথা, এই ঘটনাটা কিন্তু আমাদের ইন্ডিয়ান না, এটা কিন্তু বাংলাদেশের ঘটনা। মানে ফেসবুক প্ল্যাটফর্মে প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে জিনিসটা। মেয়েটিকে দেখে এতটাই ইনোসেন্ট আমার লাগছিল, এত খারাপ লাগছিল, মেয়েটার মুখটা সবসময় চোখের সামনে ভেসে উঠছে। যাই হোক, তার এইটুকুই হয়তো নিয়তি ছিল, এইটুকুর জন্যই সে এসেছিল, সে চলে গেল। যেখানেই থাকুক ভগবান তার আত্মার শান্তি কামনা দিক, এটুকুই চাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই করে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।